গ্রামে এসেছি কিন্তু গ্রামের সকালটা আপনাদের সাথে শেয়ার করব না, তা কি হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা কিন্তু রান্না বান্না প্রায় শেষের দিকে, আমি সারা রাত ঘুমাতে পারিনি, তাই একটু দেরি করে উঠেছি। উঠে দেখি যে আমার ননদ আর আমার জা মিলে খিচুড়ি রান্না করেছে, ভর্তা বানিয়েছে, ডিম ভেজেছে। তাই একটু হাঁটা চলা করেছিলাম। বলছিল যে ভাবি তুমি খাও, মানে আমরা দেরি হয়েছে দেখে আমার একটু উঠতে আবার নতুন করে আবার বসিয়েছে। বলছে যে গরম গরম উঠে খাবে। সবাই কিন্তু মনে করেন ছোটরা কিন্তু খেয়ে ফেলেছে, এখন আমরা বড়রা খাবো। তা আমি আবার ভাবছিলাম যে একটু আশেপাশটা একটু ভিডিও করে আসি, কারণ আমার ননদের বাসার পাশাপাশি কিন্তু আমার ননদের জায়েদের বাসা, তাই আপনাদের সাথে একটু ছোটোখাটোভাবে একটু শেয়ার করব। আর দেখেন দরজার সামনে কিন্তু খুব সুন্দর মরিচ হয়েছে, মানে এক একাই হয়েছে। আপা বলছিল যে এই মরিচ গাছটা একা হয়েছে, আর টপে যেগুলো লাগিয়েছে সেগুলো এমনিতে হয়েছে। ওনাদের দেখেন মাটি এত ভালো, যে জায়গায় যেটা হয় সেটা কিন্তু সুন্দরভাবে মনে করেন যে হয়ে যায়। আর আমরা কিন্তু এত যত্ন সহকারে কিন্তু <laughs> বারান্দা লাগাই, কিন্তু গাছ হতে চায় না। এই তো দেখেন সকালবেলা কিন্তু ভালোই কুয়াশা পড়েছে। আর কাঁঠাল গাছের মানে ডালপালাগুলো এত নিচে আমি হাত দিয়ে ধরছিলাম। আর মনে করেন এখন কিন্তু কুয়াশা আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই ভালো লাগছিল। আর গ্রামে কিন্তু এরকম দৃশ্যই বেশি ভালো লাগে। এই তো দেখেন আশেপাশটা দেখাচ্ছিলাম। এখন কিন্তু প্রায় আটটা বাজে, আমি সেটাই আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম। আর যখন আরও ভোর ছিল তখন কিচ্ছু দেখা যায়নি, তা আটটা বাজে তাও একটু মনে করেন যে দেখা যাচ্ছিল। আর দেখেন কুয়াশা দিয়ে ভরা এই দৃশ্যগুলাই কিন্তু বেশি ভালো লাগে। আমি আরও সকালে উঠলে ভালো হতো, কিন্তু সারা রাত ভোরেই ঘুমাতে পারিনি, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি। এই কারণে মনে করেন আমিও ঘুমাতে পারিনি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা কেউই ঘুমাতে পারিনি। আমার যা তারপর দেব তারাও ঘুমাতে পারেনি বলছিল, মানে সবাই বলা বলি করছিলাম। এক জায়গা থেকে নতুন আরেক জায়গায় আসছি, এ কারণে ঘুম হয়নি। আর দেখেন এখানে আমার যা আর মনে করেন আমার দেবর মিলে কিন্তু র্যাকেট খেলছিল। আমার যা কিন্তু ভালোভাবে পারে না, মানে র্যাকেট ককটা ধরে তারপর কিন্তু র্যাকেটটা মারতে হয়। ও কি করছে র্যাকেটের উপরে মানে ককটা নিয়ে তারপর মা ছিল, তা আমরা আবার একটু হাসাহাসি করলাম। এই তো অপর সাইডে আবার আমার ননদের জায়ের বাসা, তাই এটা হয়েছে পাকের ঘর। এই জায়গা দিয়ে কিন্তু পুরা গ্রামের একটা মানে দৃশ্য দেখা যায়। আর আমার ননদের ঘরে গেলে কিন্তু মানে রুমের ভেতরে ঢুকলে মানে গ্রামের দৃশ্যর কোনো ছোঁয়াই নেই, বাইরে বের হলে একটু মানে ভালোই লাগে। এটা হয়েছে পাকের ঘর, তা সেটাই দেখাচ্ছিলাম। পাকের ঘরের সাথে তো দেখেন কলপার, এই দৃশ্যগুলো কিন্তু বেশি ভালো লাগে। আগে কিন্তু মনে করেন গ্রামে এগুলো বেশি দেখা যেত, এখনও সচরাচর তেমন দেখা যায় না, কিন্তু মাঝে মাঝে দেখি তো ভালোই লাগে। আর আমার ননদের বাসা আসি কিন্তু দুই এক বছর পর পর, আমার কাছে খুবই ভালো লাগে। আর আশেপাশে কিন্তু আম গাছ, কাঁঠাল গাছ, মানে বিভিন্ন রকমের গাছগাছলা দিয়ে পুরা ভরপুর। এই তো আমার ননদের জায়ের বাড়ি এই পাশেরটা। আর এখানে দেখেন অনেক কিছু কিন্তু গাছপালা লাগিয়েছে, সিম গাছ, পেঁপে গাছ, তারপর অনেক ধরনের গাছ লাগিয়েছে। কিন্তু আমার ননদ কিন্তু তেমন কিছুই করে না, কারণ সে আর মনে করেন আমার ননদ আর ননদের হাজব্যান্ড বাসায় থাকে, ছেলেরা কেউই বাসায় থাকে না। বড় ছেলে তো ব্যাংকে চাকরি করে, ছোট ছেলে পুলিশ, তোরা বাসায় থাকে না। আমার ননদ সারাক্ষণ একাই থাকে, মানে কিছু মুরগি পালে, কিন্তু তেমন একটা শাকসবজি তেমন করে না, সব কিছুই তাদের কিনে খেতে হয়। আর সারাক্ষণই আমার ননদ কিন্তু রুমেই থাকা পড়ে বেশি, বাইরে খুব কম বের হয়, মানে গাছপালা খুব কমই লাগানো হয়। আগে লাগাতো কিন্তু এখন বেশি লাগাতে পারে না, বলছে যে ভাবি সময় করে উঠতে পারি না, এই কারণে লাগাতেও পারি না। আর এখানে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সিম গাছে মানে সিম আসছে, ফুল দিয়ে ভরা, মাঝে মাঝে কিন্তু সিমও আছে, খুব ভালো লাগছিল। এসব দৃশ্যগুলোই কিন্তু বেশি ভালো লাগে। আর দেখেন বৃষ্টি হয়েছে, পাতাগুলো কিন্তু সম্পূর্ণ মানে ভিজে আছে, মানে ছিটা ছিটা বৃষ্টির মতো হয়েছে। আর আজকে সারা দিনটাই কিন্তু মেঘলা কুয়াশা ঢাকা। তা আমি আর আমার যা সকালবেলায় মানে নাস্তা এখনও করিনি, চুলায় কিন্তু অলরেডি খিচুড়ি হচ্ছে। আর আমি আর আমার যা এই তো বাহিরে বের হয়ে মানে পুরা বাসাটাই দেখছিলাম। তাদের বাসাটা কিন্তু অনেক বড়, তিন যা থাকে মনে করেন তিন এরিয়া নিয়ে, খুব সুন্দর লাগে। এ তো দেখেন আমার যাকে বলছিলাম একটু ভিডিও করো, ও পেঁপে দেখে গাছের পেঁপে ছিঁড়েই ফেলেছে একটু পাকা দেখে। তা আমি আবার বলছিলাম এই চুন্নি তুই এগুলা কী করছিস? পরে বললো যে তা কী হয়েছে, গাছের পেঁপে মানে পেকেছে তাই নিয়ে নিয়েছি, এখানে চুরির কি আছে, মানে হাসাহাসি করলাম কিছু। আর এখানে দেখেন বড়ই হয়ে মানে ভরে আছে, আর গাছগুলো কিন্তু দেখছেন বৃষ্টিতে কিন্তু ভেজে আছে, খুব ভালো লাগছিল। তা আমার যা আবার বললো যে আপা একটু ই করেন, ঝাড়া দেন, তাহলে দেখবেন অনেক পানি পড়বে। তারপর আমি আবার বললাম যে ঠান্ডার ভিতরে আমি ঝাড়া দেবো পানি পড়বে। পরে বললো যে দেন ভালো লাগবে। এই তো দেখেন দুনিয়ার পানি।
ভালো বৃষ্টি হয়েছে, গ্রাম তো। আর ঢাকায় কিন্তু আমার কাছে ফোন দিয়েছিলাম, আম্মা বলছে যে হ্যাঁ ভালোই কুয়াশা হয়ে ভরে আছে, ঠান্ডা ঠান্ডা লাগছিল। কিন্তু অতএব কি একটু পরেই কিন্তু মনে করেন যে আকাশটা ফর্সা হয়ে গেছে, রোদ ওঠেনি কিন্তু আকাশটা ফর্সা হয়ে গিয়েছিল। আর এটা হয়েছে পাতাবাহার গাছ, এই গাছটা কিন্তু খুব ভালো লাগছিল। তা আমার যা আবার একটু ভিডিও করে নিল, বললো যে আপা এই গাছগুলো বারান্দা লাগাতে পারেন না, খুব ভালো লাগে। আদনান কিন্তু অনবরত খেলেই যাচ্ছে, ও আর চাচাতো ভাই বোনদের পেয়ে কি বলবো সারাক্ষণই ওদের সাথে খেলাধুলা করে। আমি কিন্তু রুমের ভিতরে এসে পড়েছি, এই তো রুমটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আদনানের আব্বু আবার বলছিল নাস্তা খাবে না, কোথায় গিয়েছিলে? তা আমি আবার বললাম যে আপাদের জায়েদের বাসায় গিয়েছিলাম, একটু আশেপাশটা একটু ঘুরে আসলাম, ভালোই লাগলো, অনেক গাছপালা দেখলাম, খুব ভালো লেগেছে। আর আমাদের এই ননদের বাড়িটা মনে করেন যে দুই তিন বছর ধরে করেছে, তো অনেক গাছপালাই কিন্তু এখানে ছিল, কিন্তু কেটে ফেলেছে। আশেপাশটা কিন্তু দেখেন আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তারপর পেয়ারা গাছ, অনেক ধরনেরই গাছ আছে, কিন্তু শাকসবজি তেমন গাছ নেই। এখানে কিন্তু সুপারি গাছও রোপণ করেছে। এই তো আমার ননদের বাসার গেট, মানে আমার ননদরা একবারে মেন রোডে, মানে রাস্তার সাইডে তাদের বাসা।
আমার দেবর কিন্তু
খাওয়ার জন্য বসে পড়েছে আর বলছিল ভাবি আসেন আপনাদের আমি বেড়ে দেই। পরে আমি বললাম যে না আপনি খান। পরে তো দেবর খাচ্ছিল। আর আমাদের জন্য কিন্তু আর এক পাতিলে রান্না করেছে, মানে উঠতে একটু দেরি হয়েছে, তবে সবাই মিলঝিল করেই দুই পাতিল থেকেই খেয়েছি। আলহামদুলিল্লাহ দোনোটা খিচুড়ি মজা হয়েছে। আর দেশ গ্রামে কিন্তু মনে করেন সকালে গরম গরম খিচুড়ি, তারপর ভর্তা, এখানে ভর্তা বানিয়েছে বাদামের ভর্তা, তারপর ডিম ভাজা আর খিচুড়ি, খুব ভালো লেগেছিল। অনেক দিন পরে বাদামের ভর্তাটা খেয়েছি আর এত মজা। আমি কিন্তু বাসায় বানাই, অত ভালো লাগে না, আমার ছোট যা কিন্তু বানিয়েছে, খুব মজা হয়েছে। আর এখানে কিন্তু মনে করেন যে কুয়াশার ভিতরে কিন্তু আমার ভিডিও করতে হয়। অনেক সময় দেখা যায় বাহিরে গেলে একটু সকালবেলা মানে কুয়াশাটা ভালো পড়ে, আবার বিকেলে কিন্তু রোদ থাকলেও ভিডিও করলে কুয়াশা দেখা যায়। অনেক সময় দেখা যায় কি ভিডিও ভালো আসে না, কুয়াশার কারণে একটু ঘোলা ঘোলা আসে। আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। আর দেখেন এই তো পেঁপে পেরেছিল আমার যা, সেটাই কেটে দিয়েছে। আদনানের আব্বু আবার একটা খেলো, আমিও একটা খেয়েছি। পেঁপেটা কিন্তু ছোট হলে কি হবে, খুবই মিষ্টি ছিল। আর এখানে দেখেন আমার প্লেটটা কিন্তু অলরেডি কমপ্লিট করে নিয়েছি। এখানে বাদাম ভর্তা নিয়েছি, ডিম ভাজা আর এই গরম গরম খিচুড়ি ধোয়া ওঠা, এটা কিন্তু খাওয়ার স্বাদই অন্যরকম। খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ।
সবাই একসাথেই বসেছি। আদনানের আব্বু আবার আমাদের খুঁজে আসছিল যে তোমরা কোথায় গিয়েছিলে। সে মনে করেছে আমরা বাহিরের দিকে গিয়েছিলাম, কিন্তু আমরা তো বাহিরে যাইনি, আমরা তো মনে করেন বাসার ভিতরেই আপা জায়েদের মানে বাসার ওদিক দিয়ে ঘুরেছিলাম। তা সে কতক্ষণ ঘোরাঘুরি করে তারপর মনে করেন আমাদের খুঁজে আসছে। এখন সবাই একসাথে মিলে খেতে বসছি। ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।